সোহেল চৌধুরীর নেতৃত্বে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ শহীদের ফুলেল শুভেচ্ছা জানাতে শহীদ মিনারে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। চট্টগ্রাম থেকে মোহাম্মদ জিহানের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে চট্টগ্রাম লোহাগাড়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ শহীদের ফুলেল শুভেচ্ছা জানাতে শহীদ মিনারে। ৫৩তম বিজয় দিবসের শুভেচ্ছা জানাতে ১২ আউলিয়া ডিগ্রি কলেজ ছাত্র দলের সাবেক সভাপতি, লোহাগাড়া উপজেলা বিএনপির সমন্বয়ক সালাউদ্দিন চৌধুরী সোহেল এর নেতৃত্বে শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয়। সমন্বয়ক সালাউদ্দিন চৌধুরী সোহেল বলেন, প্রিয় সংগঠন জাতীয়তাবাদী বিএনপি ও অঙ্গসংগঠনের সকল নেতাকর্মীদের সাথে নিয়ে ভোরে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। তৃণমূল নেতাকর্মীদের সাথে নিয়ে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন এবং জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠানটি শেষ করা হয়। এই সময় উপস্থিত ছিলেন লোহাগাড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য সলিমুদ্দিন চৌধুরী, প্রকাশ খোকন চৌধুরী, লোহাগাড়া উপজেলা জাতীয়তাবাদী যুবদলের সদস্য সচিব রাশেদুল ইসলাম চৌধুরী রাশেদ, উপজেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ জাকারিয়া, উপজেলা যুবদল নেতা মোহাম্মদ মোসলেম উদ্দিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ বাহাদুর, উপজেলা যুবদলের নেতা আলমগীর সহ নেতৃবৃন্দ। Somajerchitro tv সবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।